Guys, welcome back to a new vlog. আমরা চলে এসেছি আবারও পিকনিকে। আর আজকের পিকনিকটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টাল পিকনিক, আমাদের জুলজি ডিপার্টমেন্ট থেকে করা হচ্ছে। আগের দিন এটা ছিল আমাদের ফ্রেন্ডদের, আমরা ফ্রেন্ড সার্কেল থেকে কয়েকজন মিলে করেছিলাম, আর আজকে ডিপার্টমেন্ট থেকে করছি। আমাদের মুড নেই পিকনিক করার, তাও আমরা করবো। আমাদের হাসা বারণ, তাও আমরা হাসবো।
কারণ আমাদের লজ্জা।
হ্যালো গাইস, হ্যাঁ
হ্যালো, হাই।
আমরা এসেই সঙ্গে সঙ্গে পেয়ে গেছি গরম গরম চপ আর মুড়ি। এই যে আমরা এখন খাবো চপ।
এই যে কফি, এটা দেখা যাচ্ছে না, এই ও যাচ্ছে, এখন খাচ্ছি।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা লাস্টে, আর দেবেন একবারই।
একবার বলে ঈশিতা 4-5 বার কফি খেয়েছে।
হ্যাঁ, ভালোই তো হয়েছে রে।
আমি কফি খাইনি, আমাকে রেখে খেয়েছে।
আমার খুব একটা বাজে লাগে না, ভালোই লাগছে। বিয়ে বাড়িতে যেমন কফি হয় ওরকমই করেছে।
এরপর খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট করে আমরা চলে গেছিলাম র্যাকেট খেলতে। আর আমরা প্রত্যেকেই যেহেতু বহুদিন খেলি না, আমিও বহুদিন খেলা হয় না, তার জন্য ঠিকঠাক করে আমরা কেউ খেলতে পারছিলাম না, জাস্ট নিজেদের এনজয়মেন্টের জন্য আমরা খেলছিলাম।
খেল আগে। এই যে মনীষা কোনোদিনও খেলেনি কো, লাইফে ফার্স্ট টাইম খেলছে।
আমি খেলেছি, আমার খুব একটা খেলা হয় না।
ও এখন বলছে যে ও খেলেছে।
কখন বললাম আমি খেলিনি?
নে লাগ ঝগড়া লাগ ভিডিওতে।
কোথায়
ঢিল ছোড়, ঢিল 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 খা, ঢিল ছোড়।
মনীষা পারবি প্লিজ।
কোথায় আমি দেখতেই পাচ্ছি না।
এই তো
ও গাছে আটকে গেছে।
দাঁড়া, প্রচুর হাওয়া দিচ্ছে।
তো আমাকে বলে সুপর্ণা নিজেই খেলতে পারছে না।
আমি খেলতে পারি না।
তা খুব তো আমাকে বলছিল ওর কাছ থেকে কেউ নে। আমি জল খাই না বলে আমাকে জল খেতে দিয়েছে। দেখো ইস্যু, দেখবে আমাকে জল দিয়েছে খাওয়ার জন্য, বলছে জল খাও। আরও কি কি এনেছে দেখা যাক। আমি চিরুনি আমি আনতে বলেছিলাম, কিন্তু আমি বলার আগে নিয়ে এসছে। আমার জন্য আননি, নিজের জন্য এনেছে, কারণ আমি চুলটা আঁচড়ে এসেছি আর উপর খেপা। আর এই যে মেকআপ পাউচ।
দাঁড়াও, এখন আর একটা পাউচ বাকি আছে।
ও
এটা আমার গয়না, কানের পাউচ।
এবার আমরা সাজুগুজু করবো।
ট্রেনে যাবো পিকনিকে।
সব জায়গায় সাজুগুজু শুরু, আর আমাদের সব কিছু বহন করাচ্ছে ঈশিতা, সব কিছু থাকে ওর কাছে।
এই আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস দেখাবো।
আর একটা জিনিস এনেছে, ওষুধ নিয়ে এসছে।
এই যে আসলে আমি গ্যাসের বড়ি খেয়ে গেছি সকালবেলা, যাতে পরে কোনো এফেক্ট না পড়ে।
ও ভালো করে দেখো রে,
একে একে মেকআপ কমপ্লিট করা হচ্ছে এখন, কিন্তু মেকআপ ম্যানেরই অবস্থা খারাপ, ও এখনো নিজেই লিপস্টিক পরে উঠতে পারেনি।
যারা করে আসেনি।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম।
এখন আমাকেও সাজিয়ে দেবে। আমি ভালো করে সেজে গুজে আসিনি তাই।
পরে নিয়েছি। আর এটা আমরা সিলেক্ট করেছি ঈশিতার জন্য, ড্রেসের সঙ্গে ম্যাচ করে। এখন লিপস্টিক পরবে, তারপরে এই কানেরটা পরবে।
না, আমি দেখছি না, এদিকে সরাই সরাই সরাই। স্মেল আবার কি দেখবো?
চাইলি তো পাতার গন্ধটা।
আচ্ছা আসছি, আমি একটু খেলে নিই, তারপরে আসছি, এখন যাবো না।
এ পড়াচ্ছে না ভালো করে ম্যাম, এটা হচ্ছে না।
আমি দেখবো।
আরে এ সামনে চলে আসছে, ভিডিও হবে কি করে? ওই সায়না সরে যা সামনে থেকে, ভিডিও হচ্ছে না।
গাইজ আমরা বসে পড়েছি খেতে, সবাই ওদিকে বসে পড়েছে, এদিকে আমরা, এদিকে আরো রয়েছে সব।
ভালো গন্ধ বেরোচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, কিন্তু ফ্রাইড রাইস হয়নি।
হ্যাঁ, বসে পড়েছি। দেওয়া গেছে ডাল আর আলু ফুলকপির তরকারি। এই গুড়ের মিষ্টি আনবে বললো। এখন আমরা কি করবো? কে আমরা কিন্তু ফটো তোলা হয়নি, একটুখানি ফটো তুলতে হবে আমাদের।
লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে আমাদের, তাই এরপর আমরা চলে গেছিলাম ক্রিকেট খেলতে। এটা কিন্তু সত্যি যে ক্রিকেট খেলেছি জীবনে ফার্স্ট টাইম, এর আগে কখনো ক্রিকেট খেলা হয়নি। আমার বাড়িতে তো কেউ নেই ক্রিকেট খেলার মতো, তার জন্য আমি কোনোদিন খেলিই নি। তো আজকে ফার্স্ট খেলেছি আর সবাই মিলে খুব মজা করলাম ক্রিকেট খেলতে খেলতে। বিশ্বকাপ আমরা আনতে পারবো, একটু প্র্যাকটিসের দরকার। আর এই বিশ্বকাপের কথাটা কিন্তু আমি বলিনি, আমাদের সঙ্গে আমাদের স্যাররাও খেলেছিলেন কিছুক্ষণ, তো স্যারই বলছিলেন যে তোমরা বিশ্বকাপও আনতে পারবে শুধু যদি প্র্যাকটিস করো। এরপর আমার পালা, এক ছক্কায় সোজা বাড়ি। টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ওরে বাপ রে।